হ্যালো ভাই সাবরা, ভালা আছেন নি? আশা করি সবাই মিলি খোদার ফজলে ভালো আছেন। তো আঁই আবার আপনাদের কাছে চলে আইছি আলতু মিয়া, আমার কিছু ফালতু বয়ান লই। আমার এই বয়ান শুনি আপনারা কেউ কেউ মনে কষ্ট পাইতে পারেন, বুকে ব্যথা পাইতে পারেন, কিন্তু কিচ্ছু করণের নাই। ওই যে একটা কথা সবসময় বলি, সত্য কথা ন্যায্য কথা বলতে হয়, তাই বলি ফেলি। সেই জন্য আমার এই আয়োজনের নাম আলতু মিয়ার ফালতু বয়ান, হালকা কথা বুকে ব্যথা। তো আজকে যে বিষয় নিয়ে আমি বুকে ব্যথা পাইয়া এই কথাগুলো বলতাম আইছি, সে কথাগুলো হইল, আঙ্গো এক সহকর্মী, তার পরিবারের একজন সদস্য, বাচ্চা শিশু আর কি, জন্মগ্রহণ করছে মনে করেন 3-4 মাস হয়েছে। তো বাচ্চা অসুস্থ হয়ে গেছে কই, তারে হসপিটালে ভর্তি করাইছে, লোকাল একটা হসপিটাল খুলনা জেলার মধ্যে। এই বাচ্চাটারে হসপিটালে 7 দিন ধরে রাখা হয়েছে, আইসিইউতে নাকি তাকে রাখা হয়েছে। এই আইসিইউর নাম দি এই মনে করেন বাচ্চাটারে 7 দিন ধরে রাখি, বাচ্চাটারে গতকাল রিলিজ করে দিছে। এবং প্রচুর টাকা পয়সা খরচ করে ফেলছে ইতিমধ্যে আইসিইউতে। বাচ্চারে নিয়ে বাসায় যাওয়ানোর পরে বাচ্চা অসুস্থ হয়ে গেছে আবার, অর্থাৎ বাচ্চা যে ঠান্ডা লাগছে, বাচ্চার বুকের ভিতরে কফ আছে, কাশি আছে, এই অবস্থায় বাচ্চা কিন্তু রিলিজ করে দিছে। হঠাৎ করে আমার কাছে ফোন আইলো যে এই অবস্থা। তখন আমি বলছি, ঠিক আছে, ঢাকা শহরে চলি আসো। তখন ঢাকা শহরে আসার পরে আমি এদিক দিয়ে বিভিন্ন হসপিটালে যোগাযোগ করছি, কোথায় রাখা যায়, কোথায় কি করা যায়, সহযোগিতাটা করা যায়। মানবিক কাজ, একজন শিল্পী হিসাবে এবং আমার সহকর্মী হিসাবে, একজন মানুষ হিসাবে এটারে মনে করেন দায়িত্ব মনে করছি। তো তাকে ঢাকা শহরে আনা হয়েছে এবং শিশু হসপিটালে শ্যামলীতে তাকে নেওয়া হয়েছে। প্রায় ভোর রাতের দিকে তারাই আসি পৌঁছাইছে। আসার পরে সেখানে তার অ্যাডমিশন নেওয়া হয় নাই এবং বলছে সিট নাই। তো ভাবলাম সিট নাই, কিন্তু সেখানে এই যে কিছু আনসার থাকে এমন এবং এত বাটপার, তাদেরকে রাতের বেলা যেহেতু শিশু অসুস্থ, তাদেরকে একটা হসপিটালে দেখাই দিছে, প্রাইভেট হসপিটাল, এবং হিয়ানে যায় মনে করেন তারা হচ্ছে বিপদে। তারপর দিনের বেলা যখন আমার আবার ফোন করলো, আমি নানাভাবে নানা জায়গায় যোগাযোগ করি শিশু হসপিটালে ভর্তি করানোর ব্যবস্থা করলাম। এই কয়েক ঘন্টার মধ্যে মনে করেন তার কাছ থেকে 15,000 টিয়া, মানে 15,000 টাকা তাগো কাছত্তুন মনে করেন আদায় করে নিল। বিভিন্ন হসপিটালের গেটের মধ্যে কিছু বাটপার থাকে এবং এদের একটা যোগ সাজস আছে এসব আনসারগুলোর সাথে। এই আনসারগুলো যখন কোনো গ্রামগঞ্জ থেকে রুগী আসে, তখন তাদেরকে মিসগাইড করি বিভিন্ন জায়গায় পাঠাই দেয় কসাইর কাছে, যারা চিকিৎসা পেশার নামে, এই মানবিক একটা কাজের নামে তারা মানুষকে ঠকায়, মানুষের অর্থ আত্মসাৎ করি লয়। এবং এইসব শতানে বাচ্চাগুলোর কাছ থেকে মনে করেন যে দূরে থাকতে হইব। সবসময় মনে রাখবেন, এইসব শতানে বাচ্চাগুলোর কাছ থেকে দূরে থাকতে হইব, আশপাশে যারা আছে তারগুলো সতর্ক করে দিতে হইব।
যাই হোক ভাই, মনে কষ্ট পাইছে আর কি। মানুষ এত অমানুষ কেমনে হয়? একটা বাচ্চা পোলা, বাচ্চা শিশু অসুস্থ, গ্রামত্তুন আইছে, অসহায় মানুষ, তার কাছে তো টিয়া মারি খাইতে হইবো, হ্যাঁ? এত টিয়া, এত ইনকাম মানুষের দরকার আছে? যাই হোক, আমরা যারা এই বিষয়ে যারা প্রশাসনে আছেন, যারা এই যে এই স্বাস্থ্য অধিদপ্তরের মধ্যে আছেন, হ্যাঁ, কর্তৃপক্ষ আছেন এই অঙ্গনের, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এইসব বাটপারগুলোকে একটু চিহ্নিত করার ব্যবস্থা করেন এবং তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন, নাহলে সাধারণ মানুষ এদের কারণে ভুক্তভোগী হইতেছে প্রতিদিন। আর এটা আমার জানা মতো হয়েছে বলে আজকে আমার প্রতিক্রিয়া আমি ব্যক্ত করছি। নীরবে নিভৃতে কত মানুষ এভাবে প্রতিদিন তারা প্রতারিত হইতেছে, তারা নানা রকম ঝামেলা পোহাইতেছে, তার তো কোনো শেষ নাই। যা হোক, তো তাদেরকে ভর্তি করানোর ব্যাপারে আজকে তাদের চিকিৎসা চলতেছে। কয়েকটা মানুষকে ধন্যবাদ দিতে হয়, তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি ধন্যবাদটা দিতে চাই। আমগো এক সহকর্মী অভিনেত্রী রেশমা আহমেদ, আমরা তাকে রেশমা আপা বলি, রেশমা, রেশমা, তার পুত্রবধূ সেখানকার ডাক্তার এবং সে তার পুত্রবধূর মাধ্যমে তাকে সুন্দরভাবে ভর্তি করায়া ওখানে তাকে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আমাদের আরেক সহকর্মী শামীমা ইসলাম তুষ্টি, যে আমাকে সন্ধানটা দিছে, এবং ইতিমধ্যে আমার ওস্তাদ, হ্যাঁ, শ্রদ্ধেয় নাট্যজন মামুনুর রশিদ, তার সঙ্গে যোগাযোগ করছিলাম। তো তিনিও উনি যোগাযোগ করে একজন ডক্টরের সন্ধান দিয়েছেন। তো সবকিছু মিলা এই যে সহযোগিতা করছেন আমাদের শিল্পীরা, আমাদের শ্রদ্ধাভাজন যারা, আমাদের প্রিয় সহকর্মীরা, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসলে দিন শেষে আমাদের কিছু থাকতো না, থাকবো আমগো কর্ম। হ্যাঁ, এই জন্য সংস্কৃত ভাষায় একটা কথা বলে আর কি, অনন্ত বারংশীল নির্বাণ শব্দ শাস্ত্রং স্বল্পঞ্চ আয়ং। হ্যাঁ, অর্থাৎ মানুষের কর্মই হচ্ছে মহান জিনিস, কর্মে মানুষ বাঁচি থাকে আর কি। তো যা হোক, বাচ্চার আশু রোগ মুক্তি কামনা করতেছি। যারা সহযোগিতা করছেন এই যোগাযোগের মাধ্যমে, তাদেরকে ধন্যবাদ। আর প্রশাসনের কাছে, কর্তৃপক্ষের কাছে এটা জোর দাবি থাকলেও, আবদার থাকলেও আপনাদের কাছে, হ্যাঁ, যে এইসব চোর বাটপারগুলোকে অন্তত এই যে মানবিক একটা জায়গা, এটা সেবামূলক প্রতিষ্ঠান, এসব প্রতিষ্ঠানে কোনো বাটপার রাখা যাইতো না, কোনো কসাই রাখা যাইতো না আর কি। তো যা হোক, আজকে এদ্দুরা। তো সবাই ভালো থাকেন, সবাই নিরাপদে থাকেন সবসময়। সবার জন্য শুভকামনা।